বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আশা করছি সবাই ভালো থাকবে এই সুন্দর দিনে। সারাটা দিন সবাই যেমন ভালো থাকো এই কামনাই করছি ঈশ্বরের কাছে। আমি সারাটা দিন কি কি কাজ করি তোমরা দেখতে থাকো, ভালো লাগলে সবাইকে শেয়ার করবে। বন্ধুরা, এই ড্রাগন গাছ লাগিয়েছিলাম, কি সুন্দর পাতা ফুটেছে। এবার আমি একটা খাঁচি গেড়ে দিচ্ছি। কারা কারা গাছপালা ভালোবাসো বন্ধুরা কমেন্ট করে জানাবে। এই গাছটা অনেক দিনের শখ এই গাছ লাগানোর, কোথাও পাচ্ছিলাম না। তারপরে আমার ভাইপো লাগিয়েছে, ভাইপোর কাছ থেকে আমি নিয়ে লাগিয়েছি। ছোট ছিল, এই পাতাগুলো আবার বেরিয়েছে। চলো চা বানাই। চায়ের জন্য গ্যাসে সসপ্যান বসিয়ে দিয়েছি, এবার চাটা বানিয়ে নিচ্ছি। একটু চাই আমরা মিষ্টি খাই, সেই জন্য 2.5 চামচ চিনি দিয়েছি 5 কাপে। আর চাটা লিকার চা। একটু আদা দিয়ে দিচ্ছি। এই শীতকালে একটু আদা দিয়ে চা খেলে গলাটা ভালো লাগে। ঠিক আছে, এবার ছেঁকে নিচ্ছি। চাটা খেয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো আমি কি কি কাজ করতেছি। আজকে ধনে পাতা ঠেকাতে ধনে পাতা আমি লাগাচ্ছি। দুরকম মাটি নিয়েছি, এটা একটু এঁটেল মাটি, এটা একটু বালি মাটি। আর এই যে ধনে ভিজিয়ে রেখেছিলাম 10 ঘন্টা, তারপরে ছেঁকে রেখেছি।
এইবারে ভাবছি যে বাজার থেকে ধনে পাতা কিনে খাবো না, ওই জন্যে বাড়িতে আমি লাগাচ্ছি। এরকম তোমরা যারা যারা ভালোবাসো বন্ধুরা, তোমরাও বানিয়ে খেতে পারো। খুবই সহজ পদ্ধতি। এই ঠেকাগুলো ভেঙে গেছে, বাতিল ঠেকা। সেই বাতিল ঠেকাতেই আমি বানাচ্ছি। অল্প করে মাটির সাথে ছড়িয়ে দিচ্ছি। দেখতে থাকো কিভাবে আমি দিচ্ছি, ফলো করবে। আমি কিছুটা জমিতেও লাগাবো। ঠেকাতেই প্রথমবার। উপরে অল্প করে মাটি দিয়ে দিচ্ছি। আজকে জল দেব না, দুদিন পর জল দেবো। মাটিটা ভেজার জন্য রস আছে, সেই জন্য আমি জল দিচ্ছি না। হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। এবার ছোট উনান বানিয়েছি। এই উনানটা আমি রেসিপি করার জন্য আমি বানিয়েছি, দেখানো হয়নি। তোমরা কমেন্ট করে জানালে আমি এরকম উনান বানিয়ে দেখাবো। আর এখন আমি ভালো করে মাটি দিয়ে লেপে দিচ্ছি।
দেখো আমি কত সুন্দর ওই শাক লাগিয়েছি, এটা হচ্ছে লাল শাক। এই পাশে ধনা, মাটিতে প্রচুর ঘাস হয়ে গেছে, ঘাসগুলো আমি তুলে দিচ্ছি। কারা কারা গাছপালা লাগাতে ভালোবাসো বন্ধুরা, এরকম বাড়িতে জায়গা থাকলে বাড়িতে চাষ করে, জমিতে চাষ করে খেতে পারো। বন্ধুরা, শাকে ঘাস হয়ে গেছে, ঘাসগুলো আমি তুলে নিচ্ছি। করে একদিন রেসিপি আমি বানাবো, একটু বড় হোক, এখন তো ছোট আছে। এই লাল শাক খুবই উপকারী, যাদের শরীরে রক্ত কম, ডাক্তাররা এই লাল শাক খেতে বলে। আমরা তো বাজার গেলে লাল শাক প্রায় আমাদের এনে খাওয়া হয়, সেই জন্য আমি 10 টাকার লাল শাকের বিচা এনেছিলাম, লাগিয়েছি। দেখো কি সুন্দর হয়ে গেছে। দেখো ধনে গাছ লাগিয়েছি, এই ধনে শাক, এই শাক আমরা চাটনি বানিয়ে খাই। একদিন ধনা শাকটা একটু বড় হোক, একদিন রেসিপি বানিয়ে দেখাবো চাটনি, লেবু দিয়ে, লেবু, কাঁচা লঙ্কা, সরষার তেল দিয়ে গরম ভাতের সাথে ভালো লাগে, আমরা খাই। বাজার থেকে কিনে এনে খাওয়া হয়, এইবারে আমি লাগিয়েছি। এই ধনে গাছগুলো একটু বড় হোক, বড় হলে আমি চাটনি বানিয়ে।